যেখানে মানুষ নেই ঘরে, বা যেখানে মানুষ নেই আমি একা, সেখানে হাঁটু বা নাভির সতর খোলা রাখতে পারবো কিনা, বিশেষ করে গরমের সময়? আমি একজন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক, আমার স্কুলে যেতে মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু আমি কাজে ফাঁকি দেই না, যথাসময়ে ক্লাস নেই এবং আন্তরিকতার সাথেই করি। দেরির কারণে আমি কিরকম গুনাহগার হব? চাকরি ইবাদত, এজন্য আমাকে মাঝে মধ্যে বলে নামাজ জামাতে পড়ার দরকার নাই, ডিউটি শেষে পড়বেন। আমি কিন্তু ডিউটি ঠিক রেখে নামাজ পড়ি, তারপরে এসব কথা শুনতে হয়, তখন খুব খারাপ লাগে। এ চাকরি ইবাদত কথাটা শ্রমিকদের প্রতি স্যারদের নৈতিক দায়িত্ব সম্পর্কে যদি একটু বলতেন। আল্লাহর রহমতে দাড়ি রাখছি আলহামদুলিল্লাহ। এখন আমি সুন্নতি চুল রাখতে চাচ্ছি, কান বাবড়ি, অর্থাৎ কান পর্যন্ত, কিন্তু আমার মা রাখতে দিতে চায় না। তিনি বলেন তার এই সুন্নত নাকি পছন্দ হয় না, কিন্তু আমার বাবা রাখতে দিবে। এখন আমি কি করব? প্রথম কথা হলো যে মাকে বুঝাইতে হবে, মা নবীজির কোন সুন্নত এটা যদি বলে যে আমার ভালো লাগে না, অপছন্দ হয়, তাহলে এটা ইমান নিয়ে টানাটানি হতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে আমি এই সুন্নতটা পালন এই মুহূর্তে করতে নিষেধ করতে পারি বিশেষ কোনো কারণে, সেটা অসুবিধা নাই, কিন্তু নবীজির সুন্নতের প্রতি অবজ্ঞা অশ্রদ্ধা প্রকাশ হলে সেটা কিন্তু ইমান নিয়ে টানাটানি হতে পারে, বিশেষ করে যে ঠাট্টা বিদ্রোহ বিদ্রুপ হয়, এটা মাকে বোঝাইতে হবে। আর মা যদি নিষেধ করেন কোনো সুন্নত আমল করতে, তাহলে প্রয়োজনে সে সুন্নত আমল করবেন না, কারণ সুন্নত আমল করার গুরুত্বের চাইতে মায়ের নির্দেশ মানার গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ, মা যদি আপনাকে একেবারে দায় রাখতেই নির্দেশ না দেয় যে না গায়ে রাখতেই পারবি না, সেই কথা মায়ের শুনতে পারবেন না, কারণ দায় রাখা ওয়াজিব। ওয়াজিব তরক করতে গিয়ে মায়ের কথা শোনা যাবে। বিনয়ের সাথে মাকে জানাতে হবে, মা তোমাকে আমি ভালোবাসি, তোমার কথা আমি সবকিছু করতে রাজি, কিন্তু নবীর নির্দেশ মানতেই হবে, আফুল্লোহা আর খুল্লোহা, সেজন্য আমি দায়ী তোমার কথা চাচতে পারবো না। তবে হ্যাঁ, চুল লম্বা করে এটা তো সুন্নাহ, অতএব সুন্নাহর ক্ষেত্রে যদি মা নিষেধ করে সেটা আপনি মানবেন, মায়ের নির্দেশকে প্রাধান্য দিবেন। যেখানে মানুষ নেই ঘরে, বা যেখানে মানুষ নেই আমি একা, সেখানে হাঁটু বা নাভির সতর খোলা রাখতে পারবো কিনা, বিশেষ করে গরমের সময়? যদি এমন কোন জায়গায় আপনি থাকেন যেখানে অন্য কোনো মানুষ নেই, ধরুন আপনি আছেন, আপনার স্ত্রী আছেন, তো স্ত্রীর সামনে তো আর আপনার সতর নেই, তাহলে সেক্ষেত্রে অথবা আপনি একা একা আছেন, সেখানে আপনি যদি হাঁটুর উপরে কাপড় খুলে বসে থাকেন, অথবা আপনি সতরের কোনো অংশ উন্মুক্ত করে বসেন আপনার কোনো বিশেষ কারণে, গরমের কারণে হোক, অতিষ্ঠ হয়ে বা অন্য কোনো কারণে, এটা জায়েজ আছে। কেউ যদি না থাকে এটা হারাম হবে না। কিন্তু হ্যাঁ, এমন কেউ আছে যার সামনে সতর ঢাকতে হবে, তাহলে সেটা করা উচিত হবে না, সেটা করা জায়েজ নয়, উচিত হবে না মানে সেটা করলে গুনাহ হবে। ধরুন আপনার ভাই আছে, বাবা আছে, মা আছে, তাদের সামনে সতর উন্মুক্ত করা যাবে না। এখন তো এমন একটা সময় আমরা পার করছি, অনেক যুবক পোলাপাইন আছে, বাসা বাড়িতে মা বা ভাই বোন সবাই আছে, কিন্তু সে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আছে না নাই?
আহা, এই সতর উন্মুক্ত করার কারণে গুনাহ হবে। মানুষের রান এটা সতরের অন্তর্ভুক্ত, এটাই বিশুদ্ধতর মত এবং সতর্কতাপূর্ণ মত, এটাই বিশুদ্ধতর মত। বিধায় আপনি এই রান উন্মুক্ত করবেন না। তবে সৌদি আরবের অনেক ওলামা একরাম, অনেক ফোকাহা একরামের মতে আপনার রান সতরের অংশ না, সেজন্য সৌদিয়ানদের অনেককে দেখবেন যে তারা আহ এরকম উপরে কাপড় তুলে ফেলে রান খোলা রাখে, এটা তারা জায়েজ মনে করেন। কিন্তু বিশুদ্ধতর মত এবং হানাফি মাযহাব এবং অন্যান্য মাযহাব আমাদের মত হলো এবং অধিকতর বিশুদ্ধতর মত হলো যে রান সতরের অংশ, এবং এটা ওদিকে এহতিয়াতপূর্ণ মত বটে, সতর্কতাপূর্ণ মত বটে। যাই হোক, যুবক ভাইয়েরা যারা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান অন্যদের সামনে, এর কারণে আপনাদের গুনাহ হবে, সতর তরক করার গুনাহ হবে। এই যে আপনারা ফুটবল দেখার জন্য অস্থির হন, রাত বিরাত জেগে জেগে দেখেন, যারা ফুটবল খেলে এরা হাঁটু এবং রান উন্মুক্ত করে হাফ প্যান্ট পরে খেলে, তাদের এই সতর খোলাটা যেরকম ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ না, যদিও তারা অমুসলিম বেশিরভাগ, তাদের জায়েজ না জায়েজ কিছু আসে যায় না, কিন্তু একজন মানুষ সতর মুক্ত করলে আপনি তার সতর দেখাটাও গুনাহের কথা, জায়েজ হতে পারে। বিধায় এরকম একাকী থাকলে সেটা জায়েজ আছে, কিন্তু কারোর সামনে সতর উন্মুক্ত করা কি হবে না, জায়েজ হবে না। আমি একজন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক, আমার স্কুলে যেতে মাঝে মধ্যে দেরি হয়, কিন্তু আমি কাজে ফাঁকি দেই না, যথাসময়ে ক্লাস নেই এবং আন্তরিকতার সাথেই করি। দেরির কারণে আমি কিরকম গুনাহগার হব? আপনারা এখানে অনেক বিভিন্ন কলকারখানা এখানে চাকরি করেন আছেন ভাইরা আমার, কোন কোম্পানিতে সরকারি বেসরকারি যে কোনো কাজে আমরা যখন চাকরি যখন করব, তখন যেই সময় আমার থেকে নেওয়া হয়েছে আট ঘন্টা দশ ঘন্টা যেটা চুক্তি আছে আমার সাথে, ওই সময়টা আমাকে প্রতিদিন দিতে হবে। ওই সময়টা যদি আমি না দেই, ঢুকার সময় দেরি করে ঢুকি, বেরোয়ার সময় আগে বের হই, মাস শেষে বেতনটা আমি পুরোপুরি নেই, তাহলে অতিরিক্ত যে সময়টা আমি কাজ করলাম না অথচ বেতন পুরা নিলাম, এর কারণে কিন্তু কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে, এটা আমার জন্য জায়েজ হবে। আর যদি কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে গেমস খেলেন আর চ্যাটিং করেন বউয়ের সাথে আর আলাপ সালাপ করেন অন্যদের সাথে, যেহেতু সুপার ফোরম্যান নাই, বস নাই, উপরস্থ কর্মকর্তা নাই, সিসি ক্যামেরা বন্ধ, বা চান্সে আপনি এই কাম করেন, তাহলে ওই টাইমগুলোর যে বেতন হবে সেটাও কিন্তু নেওয়া হালাল হবে। আমরা অনেকে হালাল চাকরি করেও আমাদের উপার্জন হারাম হতে পারে এইভাবে। কথা কি বুঝাতে পারছি? কাজটা হালাল কিন্তু আপনি ফাঁকি ঝুঁকি দিচ্ছেন। হ্যাঁ, এতটুকু যদি হয় যে আপনি মোবাইল ধরলেন, কথা বললেন, ফোরম্যানও জানে যে এতটুকু হাই হ্যালো, এক মিনিট আধা মিনিট, এতটুকু অ্যালাউড, তারাও কিছু বলে না, সেটা ঠিক আছে। কিন্তু আপনি চান্স পেয়ে মোবাইল টিপতেছেন, আস্তে করে বস আসছে, মোবাইলটা লুকায় ফেলছেন, তার মানে আপনি চুরি করতেছেন, তাহলে এটা কি হবে না, জায়েজ হবে? এই কাজগুলো আমাদের দ্বারা হয় কি হয় না? অতএব যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত কাজ করে সেটা পোষায় দিতে হবে। আপনার একদিন দেরি হয়েছে, আরেকদিন পরে একটু বাড়ায় কাজ করে আপনি ফিঙ্গারপ্রিন্টের পরে বা কার্ড মারার পরে আপনি কাজ করে হয় পোষায় নিবেন, আর না হয় আপনার বস বা মালিক যে উপরস্থ যারা আছেন তাদের কাছে বলে নেবেন যে আমার এইটুকু কিন্তু ভুলে একদিন দেরি হয়েছে, আগে আসছে, অতএব আপনি এটা পারমিটেড করেন। তিনি পারমিশন দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আপনার কাছে কিছু জানার সুযোগ হয়েছে, দূর দূরান্ত থেকে এসে এই মানিকগঞ্জে চাকরি করছি আমরা অনেকে। এখানে এসে দেখলাম কিছু শিল্প কারখানার স্যার বলছেন চাকরি ইবাদত, চাকরি ইবাদত। এই জন্য আমাকে মাঝে মধ্যে বলে নামাজ জামাতে পড়ার দরকার নাই, ডিউটি শেষে পড়বেন। আমি কিন্তু ডিউটি ঠিক রেখে নামাজ পড়ি, তারপরে এসব কথা শুনতে হয়, তখন খুব খারাপ লাগে। এ চাকরি ইবাদত কথাটা শ্রমিকদের প্রতি স্যারদের নৈতিক দায়িত্ব সম্পর্কে যদি একটু বলতেন। ভাইরা আমার, কোন দায়িত্বশীল অফিসার কর্মকর্তা যদি তার অধীনস্থ মুসলমানদেরকে নামাজ পড়তে না দেন, তাহলে তিনি আল্লাহর কাছে এই সবগুলো মানুষের নামাজ নষ্টের জন্য অপরাধী হিসাবে বিবেচিত হবেন। কিন্তু যদি নামাজ পড়তেই না দেয়, সেই কোম্পানিতে চাকরি করা আপনার জন্য জায়েজই নাই, হারাম হবে আপনার জন্য। না খায়ে থাকলেও সে কোম্পানির চাকরি করবেন, ওই কোম্পানি সৎ এবং ভালো মানুষের মর্ম হাড়ে হাড়ে টের পাবে এবং মুসলমানের সমাজে ইমানদার লোকদেরকে নামাজ পড়তে দিবে না, এর চেয়ে বড় অবিচার কিছু নাই। চাকরিকে ইবাদত বলনেওয়ালা মানুষটা, এটা হলো কালিমাত হক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপের মতো। চাকরি চাকরি ইবাদত তো তখন হবে যখন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে তারপরে চাকরি করবে, আল্লাহকে খুশি করার জন্য করবে। এই চাকরি করে নিজের স্ত্রী সন্তান পরিবারের রুটি রুজির ব্যবস্থা করে আল্লাহকে খুশি করতে চাইবে, তখন চাকরিটা ইবাদত হতে পারে। কিন্তু নামাজ বাদ দিয়ে চাকরি ইবাদত কিভাবে হয়? ওইটা তো গুনাহের কারণ হবে। নামাজ বাদ দিয়ে যদি চাকরি করতে হয়, সে চাকরি করা জায়েজ নাই। তবে এখানে আপনি জামাতের কথা জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ এমন হতে পারে যে মসজিদে জামাত হয় সোয়া একটা, আপনার ডিউটি শেষ হবে দুইটায়, তখন আপনি দুইটা একসাথে জামাতের নামাজ পড়লেন, শিফট ডিউটিতে হয় মাঝে মধ্যে এরকম হয়, এটুকু আপনি করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু তারপরেও যদি আপনি অফিসার থেকে নামাজের ছুটি নিয়ে আপনি নামাজটা পড়তে পারেন সেটা ভালো। কিন্তু আমি এটাও জানি যে অনেক অফিসার নামাজের ছুটি দিতে চায়, কিন্তু নামাজের ছুটি নিয়ে অনেকে পনেরো মিনিটের জায়গায় ওই চান্সে ত্রিশ মিনিট নামাজের নাম দিয়ে কাটায়। সেরকম ফাঁকিবাজ শ্রমিকও আছে। অতএব শুধুমাত্র অফিসার আর মালিককে দোষ দিলে হবে না, প্রত্যেকে যখন আল্লাহর ভয় অন্তরে লালন করবে তখন সমাজে কোনো ক্রাইসিস থাকবে। আল্লাহ তাআলা মালিকদেরকেও আল্লাহর ভয় লালন করার তৌফিক দান করুন, শ্রমিকদেরকে আল্লাহর ভয় লালন করার তৌফিক দান করুন। আমার অধিকার নষ্ট করে করুক, কিন্তু আমি কারোর অধিকার নষ্ট করব। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।